আসসালামু আলাইকুম ভিউয়ার্স। জি, আমাদের নতুন পাসপোর্ট করার জন্য বিদেশে যাওয়ার ক্ষেত্রে পাসপোর্টের জন্য আবেদন জন্য করবেন, অথচ জানেন না বাংলাদেশ পাসপোর্ট করতে কি কি কাগজ লাগে। জেনে নিন নতুন পাঁচ বা দশ বছর মেয়াদি ই পাসপোর্ট করতে কি লাগে, তাও দুই হাজার চব্বিশ সালে। জন্য চলুন আজকে আমরা দেখে নেওয়া যাক বা নতুন পাসপোর্ট করতে আমাদের কি কি কাগজপাতি লাগে। সেজন্য আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কোন কোন কাগজপাতি আপনাদের লাগবে। চলুন শুরু করা যাক। পাসপোর্ট আবেদনের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো: জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি কার্ডের ফটোকপি, এটা আমাদের লাগবে। আরও কিছু আমাদের ডকুমেন্টস লাগবে, সেটা হলো ইউনিয়ন অথবা পৌরসভা চেয়ারম্যান কর্তৃক প্রাপ্ত নাগরিক সনদপত্র। তিন, ইউটিলিটি ইউটিলিটি বিলের কাগজ, যেমন আমাদের বিদ্যুৎ বিলের কাগজ, না হয়তো পানির বিলের কাগজ, এগুলো আমাদের যে কোনো একটা। আমরা যে অনলাইনে যে আবেদন করব, আবেদনের একটা সারাংশ এক কপি লাগবে। এরপর আমাদের লাগবে, আমরা যখন আবেদন করব, আবেদনে আমাদের যে আপনার অনলাইন আবেদনের কপি তিন পেজ লাগবে। আবেদন ফি ব্যাংক ড্রাফট করে এ চালানের কপি আমাদের লাগবে। আবেদনকারী স্টুডেন্ট হলে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট কার্ড অথবা সার্টিফিকেট আমাদের লাগবে। আট, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এটা অপশনাল। নয় নম্বরে আমাদের বিবাহিত হলে আমাদের যে নিকাহ নামা আছে, ওই নিকাহ নামার এটা এক কপি এক কপি এখানে লাগবে। এখন আসি আমরা যে ই পাসপোর্ট করতে কত টাকা লাগে। আমার নিচে এবার আমি একটা ছক দিয়ে দিচ্ছি আপনার টেবিল, ওই টেবিলটা আপনার এখান থেকে দেখে নেবেন। এবং মোট আপনাদের কয়টি আমাদের এখানে যে ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টের পুরো সারাংশ, পুরো আপনার ডিটেলস আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে এখান থেকে দেখে নেবেন। যে ভিডিওটি আপনাদের যদি বিন্দু পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাপোর্ট দিয়ে আপনারা লাইক কমেন্ট করে যাবেন। Thank you.